বাড়িতে বিয়ের আয়োজন, অনেক মেহমান আসবে। রাজমিস্ত্রি দিয়ে ঘরের বারান্দার প্লাস্টারের কাজ করছিলেন আমিরুল ইসলাম। সন্ধ্যায় কাজ শেষে জিনিসপত্র গুছিয়ে যাবেন কাঁচখালী বাজারে। গোয়ালঘরে টিন ঢোকাতে গিয়ে আটকা পড়েন বৈদ্যুতিক তারের সাথে। চিৎকার দিলে ছুটে আসে একমাত্র ছেলে। উদ্ধার করে দ্রুত নিয়ে যায় Baliadangi উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, কিন্তু ততক্ষণে আমিরুল আর নেই।
পাম্পের তার, যে পাম্পের তারটা ছিল ওই তারে লাগে টিন হয়তো লাগছে, মনে ঘষাঘষি করছে, হয়তো ঠেলাঠেলি করছে, এই ঘষাঘষির কারণে কারেন্টের তারের পরে লাগছে এই টিনটা, এই টিন ধরেছিল, টিন ধরার পরে তখন একটা চিল্লান দিয়ে এই অজ্ঞানে পড়ে গেছি। আর ছেলেটা ছিল ওনার টিউবওয়েল পাড়ে, টিউবওয়েল পাড়ে গোসল করতেছিল, গোসলের লুঙ্গি মানে লুঙ্গি বদলাতে ছিল আর কি। এই লুঙ্গি বদলাতে বদলাতে আমি যাচ্ছি যাচ্ছি বলতে বলতে দেখো অজ্ঞান, এই অজ্ঞানের পরে সবাই টানা আসা টানা আসা করে নিয়েছিল।
মুহূর্তের মধ্যেই বিয়ের বাড়ির আনন্দ পরিণত হয়ে গেল বিষাদে। কান্নায় ভারী হয়ে উঠল আকাশ বাতাস।
আমিও যে ওনার মেয়ে, ওনার ভাস্তির বিয়ে, উনি মনে করছে যে বাড়ি ঘরটা একটু ভালো মন্দ করি, আর যেহেতু বাড়ি ঘরটা আমার ভাঙাচোরা আছে, তো এটা ঠিক করতে যাই, শুনলাম নাকি যে ওই যে তারটা উপরে ছিল, টিন লাগাইতে যাই, মানে শুনলাম যে ওই টিনে তারটা লাগিয়ে গেছিলো।
শনিবার সন্ধ্যায় ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার ভানোর ইউনিয়নের বোয়ালধার গ্রামে ঘটনা। মৃত আমিরুল ইসলাম ওই গ্রামের মিয়ানত আলীর ছেলে। শুক্রবার ভাতিজির বিয়ে তার। এর মধ্যেই গেট টাঙানো সহ বাড়িতে চলছে সাজসজ্জার কাজ।
বিয়ে বাড়ি ওনাদের স্বাস্থ্য ভাই মা ভাস্তি আর কি, ভাস্তির বিয়ে শুক্রবারে বিয়ে হবে। তো আমি বললাম যে কাজ এখন তাই করার দরকার নাই, কাজটা বিয়ের পরে করি, তাহলে কাজটা ভালো হবে। না, বিয়ের আগে কাজটা শেষ করতে হবে, কমপক্ষে বারান্দাটা প্লাস্টারগুলো পরে করবো, মেহমান টেহমান আছে, বারান্দাটা বড় করে এটা তার আগে শেষ করবো। শুক্রবারে বিয়ে যেহেতু আমাদের আজকে কাজ আর কালকে করলে আমাদের বারান্দাটা কাজ হয়ে যাবে, তারপরের দিন ইয়া করবে মিস্ত্রি কাঠ মিস্ত্রি আর ঠোকাঠুকি করবে আর কি। তো এই জন্যই যেহেতু ওনার এখন আল্লাহ পাক হায়াতের কথা বলা যাবে না, এই ছিল হায়াতও থাকতে পারে নাও থাকতে পারে। এখন
উনি এইভাবে মারা যাবেন, ওনার ফ্যামিলি থেকে হোক বা এলাকাবাসীর পক্ষ থেকে হোক, যে এটা কারো কল্পনাও ছিল না।
বিয়ে বাড়ি আনন্দ ছিল।
হ্যাঁ, তার মন মানসিকতা ছিল যে ভাস্তির বিয়ে দিব, আনন্দের সহিত ভাস্তিকে বিয়ে শাদী দিব, কিন্তু আসলে ওনার কপালে ছিল না।
স্থানীয়রা জানান, কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন আমিরুল। এক ছেলে ও এক মেয়ে তার। মর্মান্তিক এই মৃত্যুতে ভেঙে পড়েছে তার পুরো পরিবার।
স্বাস্থ্য ভাইয়ের মানে ওনারা বাপ চাচা তিনজন, তিনজনের মেজো চাচার ছেলের বেটির মানে বিয়ে আর কি, আর ওনার বাবা বড়, আর যার বিয়ে ওনার দাদা হলো মেজো, আর একটা আছে ওই যে এহসান চাচা কুদ্দুস চাচার বাপ, ওনার হলো ছোটো আর কি। এই এরা কৃষিকাজ করতো।
তো আমি ভাই।
হ্যাঁ, অবশ্যই কারেন্টের তার নিয়ে আমাদের সাবধান থাকা উচিত, কিন্তু আসলে যে সাবধান থাকলেও যে ভাগ্যে যদি থাকে ভাই কি করিবেন। আসলে উনি কি ভাবছিল যে আমি ওখানে আমার দুর্ঘটনা ঘটবে?